নমস্কার, আমি শুভ্রকান্তি চ্যাটার্জি। আমার ইউটিউব চ্যানেল সেলেস্টিয়াল ইনবক্সে প্রথমেই আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। বর্তমান গ্রহগত অবস্থানের ভিত্তিতে আমাদের রাশিচক্রের দশম রাশি অর্থাৎ মকর রাশির জাতক জাতিকাদের এই মার্চ মাস কেমন যেতে পারে, আজকে আমি সেই বিষয়ে কিছু কথা বলবো। প্রথমেই যেটা বলবো যে এই মার্চ মাসে আমাদের রাশিচক্রে মকর রাশির সাপেক্ষে কোন কোন গ্রহ কোথায় কোথায় অবস্থান করবে। প্রথমেই বলি যে এই মুহূর্তে মকর রাশির দ্বিতীয় অর্থাৎ কুম্ভ রাশির ঘরে এই মুহূর্তে শনি এবং রবি একত্রে অবস্থান করছে এবং আগামী চোদ্দোই মার্চ রবি চলে যাবে কুম্ভ থেকে মীন রাশির ঘরে, অর্থাৎ মকর রাশির সাপেক্ষে রবি চলে যাবে দ্বিতীয় থেকে তৃতীয়। মকর রাশির তৃতীয় অর্থাৎ মীন রাশির ঘরে এই মুহূর্তে বুধ, শুক্র এবং রাহু একত্রে অবস্থান করছে এবং আগামী চোদ্দোই মার্চের পর থেকে বুধ, শুক্র এবং রাহুর সাথেও কিন্তু রবিও একত্রে অবস্থান করবে। মকর রাশির সাপেক্ষে পঞ্চমে অর্থাৎ বৃষ রাশির ঘরে থাকছে বৃহস্পতি, মকর রাশির ষষ্ঠে অর্থাৎ মিথুন রাশির ঘরে থাকছে মঙ্গল এবং মকর রাশির নবমে অর্থাৎ কন্যা রাশির ঘরে এই মুহূর্তে কেতু অবস্থান করছে। প্রথমেই বলি যে যেহেতু এই মুহূর্তে পঞ্চমে বৃহস্পতি অবস্থান করছে, তাই মকর রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে কিন্তু স্বাস্থ্যগত দিক থেকে হজম সংক্রান্ত কোনো ধরনের কিছু প্রবলেম বা পেটের কোনো গোলমাল বা কোনো ধরনের ডাইজেস্টিভ কোনো প্রবলেমের কিন্তু একটা প্রবণতা এই সময় দেখা যাবে। মকর রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে আর্থিক দিক থেকে বা আর্থিক উন্নতির দিক থেকে এই মার্চ মাসটা কিন্তু একটা অত্যন্ত অনুকূল সময়। আর্থিক উন্নতির একটা অত্যন্ত ভালো সম্ভাবনা এই মার্চ মাসে থাকছে এবং এর পাশাপাশি মকর রাশির জাতক জাতিকাদের কর্মজীবনের দিক থেকেও এই মার্চ মাসটা কিন্তু একটা সামগ্রিকভাবে অত্যন্ত ভালো সময়। বিশেষ করে মকর রাশির জাতক জাতিকারা যারা কোনো ধরনের ব্যবসার সাথে যুক্ত হয়ে রয়েছেন তাদের ক্ষেত্রে কিন্তু এই সময়টা বা এই মার্চ মাসটা একটা অত্যন্ত ভালো সময়। যারা চাকরি করছেন বা যারা মানে চাকরি ক্ষেত্রে রয়েছেন তাদের ক্ষেত্রে কিন্তু এই সময়টা কিছু পরিবর্তন আসার একটা সম্ভাবনা থাকবে। মকর রাশির জাতক জাতিকাদের পারিবারিক দিক থেকে কিন্তু এই সময়টা বা এই মার্চ মাসটা খুব একটা ভালো সময় যাবে না। পারিবারিক ক্ষেত্রে বা গৃহে কিছু সমস্যা কিন্তু সমস্যার একটা কিন্তু সম্ভাবনা থাকবে। গৃহে বা পরিবারে কোনো ধরনের কারোর কোনো ধরনের শারীরিক অসুস্থতার একটা সম্ভাবনা এই সময় থাকবে। মকর রাশির যারা শিক্ষার্থী তাদের ক্ষেত্রে এই সময়টা বা এই মার্চ মাসটা কিন্তু একটা সামগ্রিকভাবে ভালো সময়। এইবার আমি আসছি মকর রাশির যে নক্ষত্রগুলি রয়েছে অর্থাৎ উত্তরাষাঢ়া, শ্রবণা এবং ধনিষ্ঠা, এই তিনটি নক্ষত্রের জাতক জাতিকাদের এই মার্চ মাস কেমন যেতে পারে। প্রথমেই আমি আসছি উত্তরাষাঢ়া নক্ষত্রের ক্ষেত্রে। উত্তরাষাঢ়া হচ্ছে আমাদের রাশিচক্রের একুশ নম্বর নক্ষত্র এবং উত্তরাষাঢ়া হচ্ছে রবির নক্ষত্র। এই উত্তরাষাঢ়া নক্ষত্রের শেষ তিনটি চরণ রয়েছে মকর রাশির ঘরে। উত্তরাষাঢ়া নক্ষত্রের ক্ষেত্রে এই মুহূর্তে নবতারা চক্রে বৃহস্পতি অবস্থান করছে সম্পদ নক্ষত্রে এবং এই বৃহস্পতি মকর রাশির সাপেক্ষে পঞ্চম ভাবে অর্থাৎ ত্রিকোণ স্থানে অবস্থান করছে। সেই কারণে যাদের মকর রাশির উত্তরাষাঢ়া নক্ষত্র তাদের ক্ষেত্রে কিন্তু এই সময়টা বা এই মার্চ মাসটা কিন্তু একটা সামগ্রিকভাবে অত্যন্ত ভালো সময়।
বিশেষ করে আর্থিক উন্নতির দিক থেকে, কর্মজীবনের উন্নতির দিক থেকে এবং সামগ্রিকভাবেই কিন্তু এই সময়টা যাদের মকর রাশির উত্তরাষাঢ়া নক্ষত্র তাদের ক্ষেত্রে এই সময়টা একটা অত্যন্ত একটা পজিটিভ সময়। উত্তরাষাঢ়ার পর হচ্ছে শ্রবণা নক্ষত্র। শ্রবণা হচ্ছে চন্দ্রের নক্ষত্র এবং শ্রবণা আমাদের রাশিচক্রের বাইশ নম্বর নক্ষত্র। উত্তরাষাঢ়ার মতোই কিন্তু শ্রবণা নক্ষত্রের জাতক জাতিকাদের ক্ষেত্রে এই মার্চ মাসটা কিন্তু একটা সামগ্রিকভাবে অত্যন্ত ভালো সময়। এই মার্চ মাসে শ্রবণা নক্ষত্রের জাতক জাতিকাদের ক্ষেত্রে কেরিয়ারে বা তাদের আর্থিক উন্নতির দিক থেকে এই সময়টা কিন্তু একটা অত্যন্ত ভালো সময়। তবে শ্রবণা নক্ষত্রের জাতক জাতিকাদের ক্ষেত্রে কিন্তু স্বাস্থ্যগত দিক থেকে এই সময়টা কিছু সমস্যা আসতে পারে। চোট আঘাত লাগার একটা প্রবণতা কিন্তু এই সময় শ্রবণা নক্ষত্রের জাতক জাতিকাদের ক্ষেত্রে দেখা যাবে। তাই সেই দিক থেকে শ্রবণা নক্ষত্রের জাতক জাতিকাদের কিছুটা কিন্তু সতর্ক থাকতে হবে। শ্রবণার পর হচ্ছে ধনিষ্ঠা নক্ষত্র। ধনিষ্ঠা হচ্ছে মঙ্গলের নক্ষত্র এবং ধনিষ্ঠা হচ্ছে আমাদের রাশিচক্রের তেইশ নম্বর নক্ষত্র। এই ধনিষ্ঠা নক্ষত্রের প্রথম দুটি চরণ রয়েছে মকর রাশিতে এবং পরবর্তী বা শেষ দুটি চরণ রয়েছে কুম্ভ রাশির ঘরে। ধনিষ্ঠা নক্ষত্রের জাতক জাতিকাদের ক্ষেত্রে কিন্তু এই মুহূর্তে নবতারা চক্রে শনি অবস্থান করছে বিপদ নক্ষত্রে এবং এই শনি কিন্তু মকর রাশির সাপেক্ষে দ্বিতীয় অবস্থান করছে। যে দ্বিতীয় ভাব থেকে আমরা আয়ের বিচার করে থাকি, যে দ্বিতীয় ভাব থেকে আমরা পরিবারের বিচার করে থাকি, সেইভাবেই কিন্তু এই মুহূর্তে শনি অবস্থান করছে এবং ধনিষ্ঠা নক্ষত্রের সাপেক্ষে শনি থাকছে বিপদ নক্ষত্রে। তাই সেই কারণে ধনিষ্ঠা নক্ষত্রের জাতক জাতিকাদের ক্ষেত্রে কিন্তু আর্থিক দিক থেকে কিন্তু এই সময়টা একটা আর্থিক খরচের পরিমাণ কিছুটা কিন্তু বাড়বে। এর পাশাপাশি পারিবারিক দিক থেকেও কিন্তু কিছু নেতিবাচক প্রভাব পড়ার বা কিছু মানে পরিবারে বা গৃহে কিছু সমস্যা কিন্তু আসার একটা সম্ভাবনা এই সময় ধনিষ্ঠা নক্ষত্রের জাতক জাতিকাদের ক্ষেত্রে থাকবে। আজকে আমি আমাদের রাশিচক্রের দশম রাশি অর্থাৎ মকর রাশির জাতক জাতিকাদের এই মার্চ মাস কেমন যেতে পারে সেই বিষয়ে আলোচনা করলাম এবং এর পাশাপাশি মকর রাশির যে নক্ষত্রগুলি রয়েছে অর্থাৎ উত্তরাষাঢ়া, শ্রবণা এবং ধনিষ্ঠা, এই তিনটি নক্ষত্রের জাতক জাতিকাদেরও এই মার্চ মাস কেমন যেতে পারে সেই বিষয়ে আপনাদের একটা সংক্ষিপ্ত ধারণা দেওয়ার চেষ্টা করলাম। পরবর্তী ভিডিওগুলির মাধ্যমে আমাদের পরবর্তী যে দুটি রাশি রয়েছে অর্থাৎ কুম্ভ এবং মীন, সেই দুটি রাশির জাতক জাতিকাদের এই মার্চ মাস কেমন যেতে পারে সেই বিষয়ে আলোচনা করব। সবশেষে এটাই বলবো, আপনারা সকলে খুব ভালো থাকুন এবং সুস্থ থাকুন, এটাই প্রার্থনা করি। নমস্কার।